প্রিয় সাধারণ সম্পাদককে আমন্ত্রণ জানাই। আমাদের এই যে সুভিনির, সিএমএবি সুভিনির, সেটা এখন উন্মোচন করা হচ্ছে। আমাদের সকল অতিথিকে আমরা আমন্ত্রণ জানাই যে সবাই একসঙ্গে,
ওই মাইকটা নেন, এটা শোনা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ।
সবাই একটু একসঙ্গে আমাদের এই প্রাণপ্রিয় সংগঠনের যে আমাদের সুভিনির আছে, তাহলে সেখানে আমরা একটু সবাই হাত মিলাই, সবাই একটু জোর করতালি দেই। আমাদের প্রধান অতিথি এইমাত্র আমাদের সিএমএবি এই ৬৩তম সম্মেলনের আমাদের যে সুভিনির আছে সেটা এক মোড়ক উন্মোচন করলেন। সবাই দয়া করে বসবেন, দয়া করে সবাই বসবেন। আপনাদের হাতে হাতে এখন আমাদের সিএমএবি সুভিনির দিয়ে দেওয়া হবে।
আরেকটা দাও, আরো দুটো দাও।
সামান্য উপহার আমাদের তরফ থেকে দিচ্ছেন। আমরা জোরে করতালির মাধ্যমে আমরা ফাদারকে আমরা অভিনন্দন জানাই যে তিনি তার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই কিনোট স্পিকার হিসেবে তিনি আমাদেরকে আলোকিত করেছেন। Thank you father.